হরি বল, হরি বলো। ঠিক আছে। হা হা হা। বলছে মানুষ যদি একই হয় ধর্ম আলাদা কেন? ওখানে আর একটু টোন লাগাও, ওই সাইডটা একটু টোন দাও, চটচট শব্দ হবে, সুন্দর শব্দ হবে। বাহ, বেশ একদম কেটে দাও। হ্যাঁ, হা হা রে রে। মানুষের ধর্ম হচ্ছে মনুষ্যত্ব। আসতে ওই আমি মানুষ, মানুষ নামের মুখোশ পরে, আমি মানুষ নামে, আমি মানুষ নামে, আমি মানুষ নামের মুখোশ পরে কুবাসনায় দিন কাটাই। আমি এবার মরে মানুষ হব, সে ভরসা নাই।
আমি এবার মলে মানুষ হব সে ভরসা নাই। আমি এবার মলে মানুষ হব সে ভরসা নাই।
আমি মানুষ নামের মুখোশ পরে,
মানুষ নামের মুখোশ পরে,
আমি মানুষ নামে, আমি মানুষ নামের মুখোশ পরে কুবাসনায় দিন কাটাই।
এবার মলে মানুষ হব সে ভরসা নাই। আমি এবার মলে মানুষ হব সে ভরসা নাই।
যার কৃপাতে মানুষ হয়ে এলাম দুনিয়ায়, তার ভজনে হয় না গতি ভুলিয়া মায়ায়।
ও ভুলিয়া মায়ায়।
ও সৎসঙ্গে নাই সদে ব্যবহার করি, অসৎ সঙ্গে আহার বিহার। সৎ সঙ্গে
সৎ ব্যবহার অসৎ সঙ্গে আহার বিহার।
আমার বন্ধ রইল ভক্তির দুয়ার, বন্ধ
বন্ধ রইল ভক্তির দুয়ার।
বন্ধ রইল ভক্তির দুয়ার, মুক্তির সন্ধান কোথা পাই?
এবার বলে মানুষ হব সে ভরসা নাই,
এবার মূলে মানুষ হব এবার মূলে মানুষ সে ভরসা
মানুষ হব সে ভরসা নাই।
একটা প্রশ্ন করেছে, মানুষ সবাই একই মানুষ, তাহলে এদের ধর্ম আলাদা কেন? না, ধর্ম আলাদা না, সম্প্রদায় আলাদা। সবার ধর্মই সনাতন। হিন্দু সম্প্রদায়, মুসলমান সম্প্রদায়, শিখ সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, মূলত কিন্তু, হ্যালো, আর একটু বাড়িয়ে দাও, একটু কমাই দিছো কেন? যদি যীশু খ্রিস্ট জন্মগ্রহণ না করতেন তাহলে খ্রিস্টান ধর্ম বলে জগতের মানুষ কিছু জানতো কি? কথা বলেন, কথা বলবেন তো। যীশু খ্রিস্টের জন্মের আগের থেকে কি খ্রিস্টান ধর্ম ছিল নাকি? যদি বুদ্ধদেব জন্মগ্রহণ না করতেন তাহলে বৌদ্ধ ধর্ম বলে কিছু জগতে প্রচার হতো? হতো কি? যদি জিনের নবী হযরত মুহাম্মদ জন্মগ্রহণ না করতেন তাহলে ইসলাম ধর্ম বলে পৃথিবীতে কোন ধর্মের নাম প্রচার হতো কি? হযরত মুহাম্মদের পিতা নিজে মূর্তি পূজারী ছিলেন। মক্কাতে 365টা মূর্তি ছিল, ওখানে সব ভেঙে দেওয়া হয়েছে। আমি বলি না, মুসলিম ভাইদের জলসাই শুনতে পাবেন, সোশ্যাল মিডিয়ায় ভেসে ভেসে বেড়াচ্ছে।
আমরা মূর্তি ভাঙতে আসিয়াছি, মূর্তি করিতে আমরা জন্মগ্রহণ করিনি। কেন মূর্তি তোমার পাশায় কাটিয়ে দিয়েছে নাকি? হ্যাঁ, এ কি, এ কোন জ্বালায় পড়িস, কিসের জন্য? তোমার ধর্ম তুমি করো। কিভাবে বলে আমি তাই ভাবি, এরা কোন শিক্ষায় শিক্ষিত রে? কে শিখিয়েছে এদের এইগুলো? ফোসাইয়ে গা বানানো। মানুষের ধর্ম মূলত, মানুষের কেন, প্রত্যেক জীবের একটাই ধর্ম, সেটা হচ্ছে সনাতন। সনাতন মানে যা ছিল, আছে, থাকবে। সেটা কি? পরম ব্রহ্ম সনাতন, যেটা বিজ্ঞানে শক্তির নিত্যতার সূত্রে বলা হয়েছে। যে শক্তির বিনাশও নাই, উৎপত্তিও নাই, শক্তির ট্রান্সফার হয়। এই সনাতন নিরাকার থেকে সাকার হয়েছে, তার ঘনীভূত অবস্থা। আকাশাৎ জায়তে বায়ু, বায়ুর উৎপদ্যতে রবৌ, রবৌ উৎপদ্যতে তোয়াম, তোয়াম উৎপদ্যতে মহি। একে বলে পাঞ্চীকরণ। উপনিষদে পরিষ্কার বলা আছে। আগে এই মহাবিশ্ব নিরাকারই ছিল। নিরাকার মানে কি? অর্থাৎ এ চোখ দিয়ে তো দেখাই যাবে না সেই শক্তিকে। বৈজ্ঞানিকদের আপনি অনুবীক্ষণ যন্ত্র বলুন, শক্তিশালী অনুবীক্ষণ যন্ত্র বলুন, মাইক্রোস্কোপ বলুন, কিচ্ছু দিয়ে দেখা যায় না, এত সূক্ষ্ম। যেমন ইলেকট্রনিক্স অনুবীক্ষণ যন্ত্র যদি তৈরি না হতো, কোনোদিন ভাইরাস ধরা পড়তো না। ভাইরাস এত সূক্ষ্ম। তাহা হতে সূক্ষ্মাতি সূক্ষ্ম ব্রহ্ম শক্তি। সেই ব্রহ্মই সনাতন, সনাতনী ব্রহ্ম। আজ থেকে 700 বছর আগে বাংলায় কি কোনো মুসলমান ছিল নাকি? আক্কাস আলী মন্ডল, হায়দার আলী শিকদার, হান্নান আলী বিশ্বাস, সব সনাতন ধর্ম থেকে।
আমার ভালো লাগে যখন মুসলিম ভাইদের মধ্যে কিছু কিছু আলেমরা আছেন যারা এগুলো সোশ্যাল মিডিয়ায় সত্যটাকে স্বীকার করেন। সবাই সনাতনী ছিল, সবাই পৃথিবীর সনাতনী ছিল। যাক, খাবার সব খাদ্য তো সবার রুচিতে আসে না, তবে যে খাদ্য খাবার চিন্তা রাখবা, খাদ্যে আমার শরীরের উপকার হবে না অপকার হবে, এটা চিন্তা করে খাবা। এই চিন্তা যখন না করবা তখন গোল্লায় যাবা, ট্যাবলেটেও কাজ হবে না। একজনের সুগার হয়েছে, তা ডাক্তারের কাছে গেছে। ডাক্তার ফাস্টিং আর পিপি দুটোই মাপিছে। ফাস্টিং 220, পিপি 350। ফাস্টিং মানে রাত্রিবেলা খাবার 12 ঘন্টা পরে কত আছে ব্লাডের সুগার, আর পিপি মানে দুপুরবেলা খাবার 2 ঘন্টা পরে, এটা পিপি। একদম কাটায় কাটায় মাপতে হয়। ডাক্তারবাবু বলছে তোমাকে ওষুধ তো দেব, তুমি কি খাও? বলে আমি সকালবেলা 40খানা রুটি খাই, দুপুরবেলা 2 কেজি চালের ভাত খাই, রাত্রেবেলা 30খানা রুটি খাই। বাহ, খুব ভালো, আমি তোমাকে ওষুধ দিতে পারি যদি আমার অ্যাডভাইজ অনুপাতে তুমি খাদ্য গ্রহণ করতে পারো। অবশ্যই। তাহলে তোমাকে আমি দু রকমের ওষুধ দিচ্ছি, লিখে দিচ্ছি কখন কিভাবে খাবা। একটা হচ্ছে অ্যামারিল 1, আর একটা দিলাম জেনুমেট 50/500। সকালবেলা তুমি খাবে দুখানা রুটি, দুপুরবেলা 2 হাতা 2 চামচ ভাত, আর রাত্রিবেলা দুখানা রুটি। বলে ঠিক আছে, কোনো অসুবিধা নাই। ওই ওষুধ খাইছে আর ওইভাবে খাওয়ার এক মাস পরে ডাক্তার যেতে কইছে, গেছে দেখে সুগার আরো বাড়িছে। তুমি ঠিক ঠিক মতো সকালে দুখানা রুটি, দুপুরবেলা 2 চামচ ভাত, আর রাত্রে দুখানা রুটি করে খেয়েছো তো? বলে হ্যাঁ। বলে তাহলে শোনো, সকালে একটা করে রুটি খাও, দুপুরে এক হাতা করে ভাত খাও, রাত্রে একটা রুটি খাও। যাও, ওষুধ আরেকটু আমি পাওয়ারটা বাড়িয়ে দিচ্ছি, জেনুমেট 50/100 1000 আর এমারিল 2 দিয়ে দিলাম। আবার এক মাস পরে গেছে, সুগার আরো বাড়িছে।
ডাক্তার মনে করে, ভাবো না ওরে আজকে ওষুধ আর দেব না। ডাক্তারের সন্দেহ হয়েছে। আচ্ছা সকালবেলা তুমি কয়টায় খাও? বলে আপনি বলেছেন ঠিক 9টার সময়, জাস্ট 9টায় আমি খাই। কালকে তোমার ওষুধ আমি দেবো বাড়িতে, আমার আরেকটু ডায়াগনোসিস করতে হবে। পরের দিন ঠিক সকাল 8:45টার সময় ডাক্তার ওর বাড়ি যেয়ে হাজির। গিয়ে দেখে এই সাইজের রুটি একটা বানাচ্ছে আর তাফাল জ্বলতেছে, ওই তাফালে রুটি বাজবে। কয় এটা কি বানাচ্ছ? কয় আপনি একখান রুটি খাতি কইছেন, ওই 40 খান রুটি অতি যে আটা লাগতো ওইটা গোলাই একখান বানাচ্ছে, এজন্য তাফাল। কয় ওরে ফাজিলে তুই কি করিসিস? কয় দুপুরবেলা কি করিস? কয় ওই এক হাতা ভাত খাই, 2 কেজি চাল ধরে এরকম আটা একটা বানাই নিয়ে আইছি আমার বাড়িতে, এই দেওয়া আটা ডাব্বু, এটা 2 কেজি চালের ভাত ধরে। আমি আপনার কথার বাইরে কাজই করিনি। কায়দা কত কি ফাজিল। কয় আপনি খানে কমাতে বলেছেন, পরিমাণ তো কমাতে বলেননি। আমি সেই 40খানা রুটি হতে যে পরিমাণ আটা লাগে তাই দিয়েই আগে আমি দুটো রুটি বানাতাম, পরে এখন একটা রুটি বানাচ্ছি। কি এর অসুখ কোনোদিন সারবে? ভেবে কর্মের পরিণতি, কর্মে তুমি হয়েও ব্রতী, যে কর্মে জীবনের ক্ষতি সেই কর্ম করিও বর্জন। মুখে আমার মিষ্টি ভরা, আমার অন্তর ভরা বিষ, এ কথা কেউ না জানুক, জানে আমার প্রাণের জগদীশ।
ও প্রাণের জগদীশ,
ও শেষ বিচারের মঞ্চে উঠে জীবন ছবি উঠবে ফুটে, শেষ বিচার
বিচারের মঞ্চে উঠে জীবন ছবি উঠবে ফুটে,
অধম অসীম বলে কর পুটে, অসীম
অসীম বলে করো পুটে,
অধম অসীম ওই অধম অসীম বলে কর পুটে, অসীম
অসীম বলে করো পুটে,
যত সাধুর কাছে ক্ষমা চায়।
এবার মনে মানুষ হব সে ভরসা নাই আমি,
এবার মনে
সব সে ভরসা নাই।
তাহলে প্রতিটি মানুষের ধর্ম হচ্ছে মনুষ্যত্ব। এই মনুষ্যত্ব দোকানে কিনতে কি পাওয়া যায়? মানবোচিত ব্যবহারই মনুষ্যত্বের পরিচয়। ব্যবহারিক ধর্ম তোমার যাই হোক, মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, যদি তুমি মনুষ্যত্বহীন হও তাহলে তুমি কোনো ধর্মের না, তুমি জানোয়ারের চাইতেও খারাপ। যদি কোনো ধর্ম মনুষ্যত্বহীন কিছু শিক্ষা দেয়, সে যে ধর্ম হোক, মনুষ্যত্বহীন, মানুষকে আঘাত করা, এটা নয় ধর্মের ধারা। আমি অনেকক্ষণ গান গাইব, আরো পোষা পাখির গান শুনতে চেয়েছে, একটা ছোট্ট নিবেদন এসেছে, রাজুবাবু ছোট্ট একটা চিরকুট দিয়ে গেলেন। এত বড় অনুষ্ঠান করছে তো আপনাদের একটু সহযোগিতা চাইছে। আপনারা যারা ভক্তবৃন্দ এসেছেন এখানে, গান কিন্তু শেষ হয়নি, অনেকক্ষণ গান গাইব আমি, আপনারা গান শুনবেন। আমি আশা করব এই ধরনের অনুষ্ঠান যেখানে হবে আপনারা যে যতটা পারবেন, যার যতটুক সামর্থ্য অনুযায়ী আপনারা সবাই সহযোগিতা করবেন। 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যদি কেউ বেশি দিতে পারেন 500 টাকা ভালো, যদি কারো কাছে নাই দিতে পারলেন না তাও ভালো, আমি খারাপ বলবো না কাউকে। তবুও তিনি আর্থিক দিক দিয়ে যদি দুর্বল থাকেন, অন্তত মানসিক দিক দিয়ে, কায়িক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে অনেক কাজ করা যায়, মন থেকে আশীর্বাদ দেওয়া যায়। রাজু বাবু কোথায় গেলেন? রাজু প্রামাণিক কোথায় গেলেন? চিরকুট দিয়ে কোথায় গেলেন? কোথায়? 7-8টা 10টা ছেলে দিতে হবে তো যারা ভেতরে যাবে না। আমার হাত।